ভালো করে জুম করতে নে, কর কর হ্যাঁ মাছটা।
এটা কি মাছ?
এটা হচ্ছে মৃগেল মাছ।
মৃগেল।
হুম,
ও কালোটা।
তুমি তো সব মাছের নাম জানো।
আমি শুধু রূপচাঁদ,
তোমার ঠাম্মির কাছ থেকে শিখেছি।
আমি শুধু রূপচাঁদ জানি, তেলাপিয়া জানি, পুঁটি মাছ জানি, মোটে মাছ জানি,
আমি শুধু রূপচাঁদ মাছটা।
হুম,
আর
এই যে জাপানি।
ছোট্ট মাছ।
হ্যাঁ, এই মাছের গায়ে আবার প্রচুর কাঁটা, এই এই উপরে একটা কাঁটা আছে, এই কাঁটাটা যদি ফোটায় না, ওই
তোমাকে
কেন এখানে
এ ভাঙতে চায় না সহজে।
অন্যগুলো নরম, ওইটা দিয়ে মানে শিকার করে ফুটিয়ে দিয়ে দেয়।
হুম,
ভজি দেখো
ও কি হচ্ছে, আমরা কিন্তু এরকম পুকুর থেকে মাছ ধরে টাটকা টাটকাই খেতে পছন্দ করি। তো আমার কিন্তু পুকুরের মাছ অতটা ভালো লাগে না, আমার একটু নদীর মাছ খেতে ভালো লাগে। আর নদীর মাছ আনলে তখন আর ভিডিও করাই সম্ভব হয় না।
আমার পুকুরের মাছ
তো আগে আমি কিন্তু প্রচুর মাংসের ভিডিও দিতাম, আর আমাদের বাড়িতে প্রচুর মাংস খাওয়াও হতো।
আমরা নদীর থেকে
এখনো হয় না, না এখন হয়, কিন্তু এখন দেশি মুরগিটা হয় না, এখন হচ্ছে পোলট্রি মুরগিটা হয়। কারণ দেশি মুরগিটা এখন অনেকটাই কমে গেছে। আর মুরগির বাচ্চাও তুলেছি। এই মাছের ডিম হয়েছে, এই যে দেখ বর্ষা,
ডিম হলে তো ভালো খুব।
এই
দাঁড়াও, লাইট পড়ছে প্রচন্ড।
দেখেছো?
ডিমটা নেবে না?
হুম,
অবশ্যই নেবে, এক্স্যাক্টলি নেবে। এ পেললি হবে না, পেললি হয় হলে হতে পারে, হয় তো অত ছোট করে কি করে?
না, হুম, ব্যাস।
স্নান করে চলে এসেছি একটু পান্তা নিয়ে। বাপি আর আমি খাবো। পান্তাটা না সত্যি ওরও ভালো লাগে না, আমারও ভালো লাগে না, কিন্তু সেই মাছ ধরতে।
আর একটু পেঁয়াজ কষিয়ে দিতে হবে নাকি পান্তায়?
ও বাবা পেঁয়াজ দিতে হবে না বাবা তোমার না। আমি তো একদমই এবছরে মনে হয় এই প্রথমবার পান্তা নিয়ে বসেছি। তো লবণ দিয়ে নিয়েছি শুধু, আচার রয়েছে, আচার দিয়ে খেলে হতো, কিন্তু সে আমার বাপি আবার মানে পেঁয়াজ দিয়ে খাওয়াটা বেশি পছন্দ করে পান্তা। ও মাঝে সাঝে ও ঠাকুমাদের কাছে খায় তো, তো অনেকটা মানে বেলা হয়ে গেছে, এখন কিছু না খেলেও তো হবে না। না ও স্নান করে নিয়েছে, লবণ হয়ে গেছে না বাপি?
হুম।
গরমের দিনে পান্তা খাওয়া ভালো, শরীরটাও ঠান্ডা রাখে। একটু আলু ভাজা করলে ভালো হতো, তা সেই আবার তাহলে একেবারে রান্না করে নিতাম। মাছ কেটে দেওয়া হয়ে গেছে,
আরে বাবা, সব জিনিস পড়ে গেল।
এই যে
এটাও পাঁচ টাকা, দুটো পাঁচ টাকা।
হলুদের গুঁড়ো, লবণ। মাছগুলো খুব ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর এখানে কেটে নিয়েছি আলু ভাজার জন্য আলু আর কয়েকটা কাঁচা লঙ্কার পেঁয়াজ। আর এখানে মাছ আজকে আলু পুঁইশাক দিয়ে রান্না হবে, সাথে পেঁয়াজও কেটে নিয়েছি। আর এই যে দেখো মাছের ডিম হয়েছে কতটা, এটাকে আমি আলু ভাজার সাথে দেব। কড়াইতে তেল দিয়েছি, আর তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নেব। ওদিকে মাছ ভাজা হচ্ছে আর বসে আছি। বাপি একটু ঘরে ফ্যান চালিয়ে দিয়ে বসে আছে। বাপিকে বললাম যে কিছু টাস্ক দেওয়া আছে, সেই টাস্কগুলো একটু করো বসে বসে, আর কি করবে, এখন তো প্রচুর রোদ গরম, আর রান্নাঘরের মধ্যে প্রচুর গরম লাগছে, প্রচুর, পুরো দেখতে পাচ্ছ গা হাত পা পুরো ঘেমে গেছে। তো যাই হোক, এখন মনে হচ্ছে যে রান্নাটা করে উঠতে পারলেই বাঁচি।
এই যে মাছ ভাজা কিন্তু রেডি হয়ে গেছে, দেখো শুধু একটা বাকি আছে, সেটাও তুলে নিচ্ছি। এই যে তাহলে পুরো মাছ ভাজাটা রেডি। তো এবারে আমি রান্না করব, আগে আলু ভাজাটা ভেজে নেব। মাছ ভাজা যে তেল আছে সেই তেলেই হয়ে যাবে। যে মাছের ডিমগুলো ছিল সেই মাছের ডিম দিয়ে কিন্তু আলু ভাজছি কিন্তু। ওদিকে ভাত ফুটে উঠেছে, এদিকে কড়াই তেল আর পেঁয়াজ দিয়ে দিলাম, করে ভেজে নিয়েছি। কেটে রাখা সবজি দিয়ে দেবো, লবণ, হলুদের গুঁড়ো। ওদিকে ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা গেলে নি। এদিকে মশলা বেটে নিয়েছি, তরকারির ঝোলটাও ফুটছে, মাছ দিয়ে দেব। এই যে রান্না হয়ে গেছে, তরকারি কালারটা দেখো, দেখেছো? এই যে এই যে দেখো এরা দুজন ভাত খেতে বসেছে। বাবা একটু হাই কর দাও, এইদিকে এইদিকে, হ্যাঁ এইদিকে হাই করো। বাবা দুই সাদা বুড়ো আর বুড়ি, আর একজন ভেজা গামছা মুড়ি দিয়ে বসেছে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রায়, সব পুরো একদম ঘেমে জল হয়ে যাচ্ছে। বাবাই নাও শুরু করে দাও, বাটিটা পাতের থেকে সরাও।
এই মাখিয়ে দেবো?
না, আমি মাখাতে পারি।
আচ্ছা আচ্ছা, গুড গুড। বাপি
নাও।
তাহলে মাখাতে শিখেছো?
হুম।
মাছের ডিম দিয়ে আলু। আচ্ছা, আরে
আমি আর কোমরে ভ্যানটা নিয়ে এসেছি।
হুম।